দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে ৫ কাঠা জমি, টোটাল ৫ কাঠা জমি। ৫ কাঠা জমির উপরে আপনার ৪টে ইউনিট করা হয়েছে এবং মালিক যেটা নিজে থাকবেন সেটাতে একটা ইউনিট করা হয়েছে। এই ডিজাইনগুলো, আর্কিটেকচারাল ড্রয়িংটা পুরাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা আমি 3D মডেলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি জানেন যে আমাদের 3D model প্রত্যেকটা ইউনিক হয়ে থাকে এবং আমাদের এটা খুবই দৃষ্টিনন্দন বাড়ি হয়ে থাকে। তো এটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে আরেকটা 3D আপনাকে দেখাতে পারবো। এটা যদি আমি ছাদ থেকে দেখি, উপর থেকে দেখি, ছাদটাকে কিন্তু চমৎকার সাজানো হয়েছে। এটা দেখেন যে এখান থেকে একটা আলাদা একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা বসার জায়গা করা হয়েছে। আর বরাবরের মতোই প্রত্যেকটা জায়গার চারিদিকে আপনার গাছ লাগানো হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তারপর সামনে কিছু জায়গা রাখা হয়েছে, সেখানেও আপনার গার্ডেনিং করা হচ্ছে, গাছ লাগানো হয়েছে। তো আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে ৫ কাঠা জমির মধ্যে কী করে ৪টে ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে ২টা করে বেডরুম, ২টা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং এবং ২টা করে বারান্দা দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি eng tutul আছি আপনাদের সঙ্গে। এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। তারপরে আমি এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন উপভোগ করি। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর অটোমেটিক ভিউ আমি দেখাচ্ছি। অর্ধেকটা এই বাড়ির অর্ধেকটা আপনার গ্যারেজ করা হয়েছে। এখান দিয়ে এন্ট্রেন্স, এটা রোড দিয়ে এসে এটা এন্ট্রেন্স করে এটা হচ্ছে গার্ডেন এই করা হয়েছে, গ্যারেজ করা হয়েছে। ড্রাইভ, এখানে মোটরসাইকেল থাকবে, অন্য কিছু থাকবে। এখানে সিঁড়ি রাখা হয়েছে, তারপর দুটো ইউনিট রাখা হয়েছে। আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি তাহলে আমি সেটা আপনাকে দেখাবো। এখন আমি মূলত এখন আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ৫ কাঠা জমির উপরে কি করে ৪টি ইউনিট করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে ৫৩ ফিট ২ ইঞ্চেস টোটাল জায়গা, কিন্তু আমরা সব দিকে জায়গা ফেলছি, যার ফলে জায়গা কমছে। আর এইদিকে জায়গা আমরা ১৪ ফিট ৫ ইঞ্চি জায়গা ফেলে তারপর বাড়ি করা হয়েছে। আমাদের ইনস্ট্রাকশন ছিল এরকম। তো যাই হোক, গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির এই অংশতে আসবে। আসার পরে ৫টা ইউনিট আপনার ৪টে ইউনিট আপনারা দেখছেন। যখন ইউনিট এতে যাবে, এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে ১০ ফিট ১১ ইঞ্চি বাই ১৫ ফিট। এখানে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোন আছে, একটা টয়লেট, কমন টয়লেট আছে। এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুম মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইন তৈরি করা হয়েছে। তো ১০ মিনিট যখন ইউনিট আমি বিতে যাব তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে আপনি এখানে একটা বড় ড্রয়িং ডাইনিং ১৭ ফিট ৬ ইঞ্চি বা ১০ ফিট ২ ইঞ্চি ড্রয়িং ডাইনিং। এখানে একটা স্পেস রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা কিচেন রাখা হয়েছে। এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে এইরকম করে কম্বিনেশন করে আপনার ড্রয়িংগুলো করা হয়েছে। আর যদি আমি ইউনিটে সি দেখে বি দেখে ইউনিট বিতে কিন্তু 719 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানেও 17 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এটা একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এখানে কিচেনে ভেন্টিলেশনের জন্য এখানে একটা আলাদা একটা ভয়েড রাখা হয়েছে, যাতে এখান দিয়ে ভেন্টিলেশনগুলো এবং ওয়েস্টেজ ওয়াটারগুলো বের হতে পারে। তারপরে এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, একটা কথা শুনে আপনারা হয়তো খুশি হবেন যে আমি সারা bangladesh এ মসজিদের প্ল্যান ডিজাইন এগুলো করে দিয়ে থাকি নামমাত্র টাকায়, এবং আমি এ পর্যন্ত প্রায় 800 মসজিদের ডিজাইন আল্লাহর রহমতে করতে পারছি। তো আপনারা দোয়া করবেন যেন আমি আরও যতদিন বাঁচি ততদিন যেন মসজিদের এই ডিজাইনগুলো দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামগঞ্জে যেন আমি করে যেতে পারি। তো দর্শক মণ্ডলী, এখন আমি জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় পাঁচতলা বাড়ি, তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি আমি একবারে বলি যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কমপ্লিট ফাউন্ডেশন সহ আপনি যদি তৈরি করতে চান তো 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর শুধু ফাউন্ডেশনে যদি পাইলিং না লাগে তাহলে পরে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।